আজকে যে শাকটা রান্না করব, এই শাকটা আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এই শাকটা হচ্ছে বাড়ির আশেপাশে হয়। এই শাকটা আজকে আমি রান্না করব মাত্র দুইটা ডিম দিয়ে, তো সাথেই থাকুন। এই রান্নাটা প্রথমত আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। আর শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে সামান্য একটু কেটে নিয়েছি মাঝখান থেকে। এটা অনেকে ডাঁটসহ খায়, বাট আমি ডাঁটগুলো নেইনি, আমি শুধু পাতাগুলো নিয়েছি, কারণ আমি শুধু পাতাগুলোই ভাজি করব। তো পাতাগুলো শুধুমাত্র ডিম দিয়ে, দুইটা ডিম দিয়ে ভাজি করব, তো সেই জন্য আমি ডাঁটগুলো এখানে অ্যাড করে নেই। তো আপনারা চাইলে মাছের পাশেও দিয়ে খেতে পারেন ডাঁটগুলো। ডাঁটগুলো শাক মাছের পাশে দিয়ে কিন্তু খাওয়া যায়, যে কোনো মাছ দিয়ে খাওয়া যায়, তবে চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। আমি খেয়েছি এই জন্য বললাম। আর হচ্ছে অন্যান্য মাছ দিয়েও খাওয়া যায়। তো যাই হোক, আমি এখানে এক এক করে সব মশলা এবং তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো এখানে যখন তেলটা বের হয়ে আসবে ওই পর্যায়ে আমি শাকগুলো এখানে অ্যাড করে দিব। আসলে এই শাকগুলো সচরাচর আপনি তেমন একটা পাবেন না কোথাও, খুবই কম। তবে আমাদের আশেপাশে যে বাড়ি আছে, বাড়ির আশেপাশে কিন্তু এই শাকগুলো লতা পাতার মতো হয়ে থাকে। আপনারা এই শাকগুলো, এই শাকের মানে এত উপকারিতা সেটা বলে বোঝানো যাবে না, আপনারা সবাই অনেকেই জানেন। তো আমি শাকগুলো মানে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। সামান্য এখানে পানি অ্যাড করে দিয়েছি, সামান্য পানি অ্যাড করে দিয়েছি কারণ এটা সিদ্ধ হতে হবে। আর আমি এখানে দুইটা ডিম ইউজ করব সেটা বলেছি। তো আমি এখানে একটা ডিম মাঝখানে দিয়ে দিচ্ছি। এভাবে আমি রান্নাটা কমপ্লিট করেছি। তো আমার প্রায় কিন্তু রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাইতেছেন। কিন্তু আপনারা অন্যান্য শাকের চেয়ে এই শাকটার মজা কিন্তু অনেক অনেক মজা, দ্বিগুণ মজা। আপনারা একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন রান্না করে, ভীষণ মজা হয়। অনেকেই আছে আশেপাশে থাকে শাক কিন্তু বোঝে না, তারা খায় না এই শাকগুলো, কিন্তু এই শাকটা কিন্তু ভীষণ মজার একটি শাক। আগে তো আমি খুলনাতে যখনই যেতাম এই শাকটা খেতাম, তখন অবশ্য চিংড়ি মাছ দিয়ে খাওয়া হইতো, বেশিরভাগই ও চিংড়ি মাছ দিয়ে ভুনা করে খাওয়া হইতো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।